তো আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমরা দার্জিলিংয়ে পৌঁছে গেছি। দার্জিলিংয়ে এখনও পর্যন্ত আমরা পৌঁছাইনি। এটা হচ্ছে এনজিপি স্টেশন। এখান থেকে আমাদের বাস বলো, টাটা সুমো বলো, যে কোনো গাড়ি নিয়ে তবে আমাদের দার্জিলিংয়ে যেতে হবে। তো আমরা এখান থেকে একটা টাটা সুমো বুক করে নিয়েছিলাম, কিন্তু আমরা দশজন ছিলাম। আর যারা বলবো যেসব বন্ধুরা মিলে একসাথে দার্জিলিংয়ে ঘুরতে যাবে, আপনাদের বলবো যে বাস কোনো দিন নেবেন না। যদি বাস নিতে চান তাহলে বাসের মধ্যে আপনারা চেঁচামেচি কিছুই করতে পারবেন না। টাটা সুমো নিলে ওখানে আপনাদের জন্য একটা সাউন্ড সিস্টেমও থাকবে, যেখানে আপনার পছন্দের মতো গান চালাতে পারবেন অ্যান্ড বন্ধুদের সাথে মজা করতে করতে, ভিউ দেখতে দেখতে, পা প্রথমবার পাহাড় দেখতে দেখতে আপনাদের রাস্তা কেটে যাবে আর খুবই সুন্দর লাগবে। আমরা ছিলাম দশজন, গাড়িতে একটু প্রবলেম হচ্ছিলো, বাসে গেলে ভালো হতো, কিন্তু বাসের কস্ট কম পড়ে আর টাটা সুমোতে আপনাদের ভাড়া একটু বেশি পড়লে আপনাদের যে সুন্দর বন্ধুত্বের যে ফিলটা বুঝতে পারবেন। আর পাহাড়ে যখন যাবেন ওর যে সৌন্দর্যতা ওটাও বেশি উপভোগ করতে পারবেন। আর বাস হচ্ছে সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে স্টপেজ দিতে দিতে যাবে, ওতে প্রবলেম হবে। আর গাড়ির ড্রাইভার আমাদের ফার্স্ট বলছিল, তোমরা এই প্রথমবার ঘুরতে এসছো তো, তো প্রথমবার পাহাড় দেখছো, এই জন্যে আমরা তোমরা এত মস্তি মজা করছো। আর গাড়ির ড্রাইভার যেও ছিল খুবই ভালো ছিল আর আমাদের প্রচুর সাপোর্ট করছিল যে ঠিক আছে আর তোমরা মজা করো, ভিউ দেখো, তোমরা প্রথমবার তো এসছো দার্জিলিংয়ে, তো দার্জিলিংটা কেমনভাবে উপভোগ করবে। তো যখন যাওয়ার পথে আমাদের কিন্তু বলেই যেও খুবই সুন্দর লাগছিলো, মানে প্রথমবার পাহাড় দেখছি সত্যি বলতে আমার লাইফের ফার্স্ট। আর আমরা সব যে কজন বন্ধু এসেছিলাম সব কলেজের বন্ধু, কলেজ শেষ হয়ে যাওয়ার পরে আমরা ট্যুর করেছিলাম। আর কলেজ শেষ হয়ে যাওয়ার পরে যে এরম ট্যুর একটা হবে তিন চার নাইট দার্জিলিং কোনো একটা জায়গায়, যে কোনো রিসর্ট বলো, যে কোনো জায়গায় ঘুরতে যাবে বন্ধুরা মিলে কলেজের পরে, সত্যিই বলবো খুব একটা দারুণ ফিল আসবে মনের মধ্যে। আর মনে হবে যেন প্রত্যেক বছর এরম একটা ট্যুর করি আর বন্ধুদের সাথে ঘুরতে যাই। দেখো লাইফ কে কোথায় থাকবে, কে কোন জায়গায় থাকবে কেউ কিছু বলতে পারবে না। তাও বলবো পুরো চেষ্টা করবে একবার না একবার বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া। যখন হ্যাঁ অনেকে বলবে যে ভাই টাকা পয়সা প্রবলেম, এই প্রবলেম সেই প্রবলেম। দেখো প্রবলেম তো সবার লাইফে থাকবে, যখন কাজে ঢুকবে তখন চেষ্টা করবে যে কোনো টাইমে একটা টাইম বলো। সবথেকে বলবো ঘুরতে যাওয়ার জন্য आप লোগোं को ডিসেম্বর জানুয়ারি এখানে ছুটি পাও, এই টাইমে এই টাইমে ঘুরে আসতে পারো বন্ধুদের সাথে। দেখো বাহানা তো সবসময় করবে, একবার বেরিয়ে দেখো হেব্বি সুন্দর লাগবে, হেব্বি মজা লাগবে। আর আমি সত্যিই বলবো আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো, আমি কোথাও ঘুরতে যেতাম না, আর দার্জিলিং এই ফার্স্ট আমি ঘুরতে আসলাম, সত্যি বলবো আমার খুবই সুন্দর লাগলো পুরো মুহূর্তটা। সত্যি বলবো আমি নতুন চ্যানেল খুলেছি, পুরো মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করব। শুধু তখন আমি হোস্ট করতাম না, তিন চারটে ভিডিও ছেড়েছিলাম, দেখবে দেখবে একশো দুশো তিনশো করে ভিউজ এসছে।
আর আমি হচ্ছে এটা বাংলায় চ্যানেল করছি, আপনাদের কিরম সাপোর্ট পাও দেখব, তো আরও চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তো খুবই সুবিধা হয়। আর ভিডিও থোড়া সা বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, যারা ঘুরতে যেতে চায় না, বলবে একবার বেরিয়ে দেখো। সত্যি বলবো এত সুন্দর উপভোগ হচ্ছিলো না, মানে কিছু বলার নেই। আর দেখো বন্ধুদের সাথে তিন বছর আমরা কলেজে কাটিয়েছি, তারপরে এরকম একটা ট্যুর ভাবার বাইরে। ওর এত সুন্দর দার্জিলিং, দেখো দার্জিলিং আপনাদের বেশি বাজেট লাগবে না, কমসে কম পাঁচ ছ হাজার টাকা হলে দার্জিলিংয়ে হয়েই যাবে। দেখো একটা ছেলের পাঁচ ছ হাজার টাকা কাজ করার পরে এত বড় ব্যাপার না, জমাও পার ডে হাজার একশো করে, পার ডে বললাম প্রতি মাসে হাজার একশো করে জমাও, ওর বন্ধুর সাথে এরম একটা ট্যুর করো, খুবই সুন্দর লাগবে। যদি না বন্ধু থাকে তাহলে আমাকে মেসেজ করো, আমাদের সাথে ট্যুরে চলো, কম খরচায় আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করবো, আর খুবই সুন্দর লাগবে। সত্যি বলবো আমার মনে যা ফিলিংস আসছে, হয়তো আমি আপনাদের কাছে অত শেয়ার করতে পারছি না, তাও এ প্রথমবার যখন পাহাড় দেখছি না, একটা অন্যরকম আবেগ, অন্যরকম মনের মধ্যে থেকে আসছে। দেখো লাইফে সবাই সব কিছু প্রবলেম হয়, আমারও প্রবলেম ছিল, তাও আমি বলেছিলাম যে না তোরা প্ল্যান করছিস যাবো না। শেষ মুহূর্তে আমি টিকিট করেছি, শেষ মুহূর্তে ওদের সাথে আমি ঘুরতে গিয়েছি। তারপরে বুঝতে পারলাম সারাদিন তো ঘরে বসে থাকি, সারাদিন কাজে যাই, কাজ থেকে ঘরে আসি। সত্যি একটা প্ল্যান করা খুবই দরকার। এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর সব কিছু, এত সুন্দর, মানে যেটা আপনারা যদি কাউকে ভালোবাসেন সেই অনুভূতিটাও ভুলে যাবেন যখন আপনারা বন্ধুদের সাথে এরকম একটা সুন্দর মুহূর্ত কাটাবেন। মানে সত্যিই বলবো এক অসাধারণ অপূর্ব দৃশ্য থেকে শুরু করে সব কিছু বলে বোঝাতে পারবো না। আপনাদের কাছে আমি বলবো একটা ছোটো ছোটো কেটে কেটে ভিডিও আমি আপলোড করবো। দেখো একসাথে বড়ো ভিডিও আপলোড আমি করতে চাই না, যাতে কিছু একটা ভিডিও আপনাদের দেখার জন্য সুবিধা হয়ে যায়। সত্যি বলবো এরকম সুন্দর, মানে আমরা এনজিপিতে নেমেছিলাম সকালবেলা, ভোরবেলা, মানে তখন কটা বাজে অন্ধকার হয়েছিলো, তখন সাড়ে পাঁচটা আসে বাজে। আর শীতকালে মানে দেরি করেই সন্ধে হয়। আর আমরা এখন বাজে হয়তো সাড়ে সাতটা কি সাড়ে আটটার মতো হয়তো বাজে। আমরা যখন এত সুন্দর আবহাওয়াটা দেখতে দেখতে আমরা দার্জিলিংয়ে কখন পৌঁছে গেলাম কিন্তু বুঝতে পারিনি, যেটা সত্যি বলছে তিন চার ঘন্টার রাস্তা একেবারেই কেটে গিয়েছে। আর আমাদের এই ট্যাক্সির জন্য আড়াই হাজার টাকার মতো দিতে হয়েছিল দশজনে, দশজনে আড়াই হাজার টাকা করে, মানে আড়াইশো তিনশো টাকা করে ভাগে পড়ছে। আর দার্জিলিংয়ে পৌঁছে গেলাম ফাইনালি সত্যি বলতে। তো এখান থেকে আমাদের অনলাইনে রুম বুক করেছিলাম, তো ওখানে যাব। তো তার আগে গাড়ি থেকে তো সবাই নেমে যায়, তো প্রথমবার দার্জিলিংয়ে পা রাখবো, তো বন্ধুদের কাছে জিজ্ঞাসা করছিলাম কেমন ফিল আসছে। তো চলো নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো যে আমাদের রুম কোথায় নিয়েছি, কোথায় কী হয়েছে, কেমন লাগছে, তো সব কিছু ওখানে দেখাবো। তো এবারে বাই বাই, তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।